সালাউদ্দিন কিভাবে এস আলমের গাড়ি ব্যবহার করে শোডাউন করে, এটা কিন্তু আপনার দেখেন নাই। আপনি কিন্তু এখানে আরো একটা তথ্য, মিথ্যা তথ্য বলছেন যে জামাতের আমির বলছে যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। জামাতের আমির কথা কখনো বলে, জামাতের আমির যেটা বলছে যে আওয়ামীলীগ দল হিসাবে জামাতকে যেভাবে নির্যাতন করছে, ঠিক সেই নির্যাতনের জামাত তার দল হিসাবে আওয়ামী লীগকে সেভাবে নির্যাতন করবে না। তবে শুধু পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের হত্যা গুণ বাদই দিলাম, শুধু পাঁচই আগস্টের পরে এই বিএনপির মধ্যে নিজেদের কোন দলে নিজেদের একশত পঁচিশ জনকে খুন করেছে, তাহলে তাদেরকে কেন নিষিদ্ধ করা হবে না? আপনারা এই বইয়ে যে আমরা যে আওয়ামী লীগ যে কাজ করছে আমরা সেই একই পথে যাচ্ছি, আমরা একই কাজ করবো, এর জন্য আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছেন না।
জি, ধন্যবাদ জহিরুল।
আর যদি এই বই না থাকে তাহলে আপনারা কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধা দিচ্ছেন, সেটা জাতির সামনে তুলে ধরেন।
ওয়ালাইকুম আসসালাম।
গত দুই তিন মাস বা আরো বেশি হবে, ওই পাঁচ তারিখের পরে আর কি, পাঁচ তারিখের পরে যখন বঙ্গভবন থেকে শেখ সাহেবের ছবি নামাইছিল, তখন রিজভীর অনেক হরান উঠছিল যে বঙ্গবন্ধুর ছবি কিভাবে কেন কিভাবে নামানো যায়, একজন বিশাল নেতা, এমন নেতা যে নেতা বাকশাল গঠন করি অনেক লোককে হত্যা করছে। এটা উনি এসি রুমে থাকে, উনি এসি রুমে থাকে, ফাঁকে ফাঁকে হয়তো এসি রুম থেকে বাইর হয়, বাইর হয়ে বিভিন্ন বলছে না গাড়িতে গেছে, যায় জিজ্ঞাসা করছে ওনার বাড়ি লক্ষ্মীপুরে, যে উনি এখন ওই জমাত করে, জমাত করতো, বিএনপি করতো, এখন জমাত করে। এই তথ্যগুলো আমরা যখন লাইফের মধ্যে আসি কথাগুলো বলি, এই আমাকে অপবাদগুলা আগে আওয়ামী লীগকে দিত, আওয়ামী লীগের আমরা এই কথাগুলো বলতাম এই দেশের জনগণকে একটু ভালো জানতো সংশোধন হওয়ার জন্য। কিন্তু যখন এই দেশে এখন আবার বিএনপি কে এই কথাগুলো বলা শুরু করছে সাধারণ জনগণ, তখন বিএনপি এই বিভিন্ন লাইনে ট্র্যাক শুরু করে দিয়েছে মানুষের উপরে।
জাহিদ সাহেব, কোনো প্রশ্ন থাকলে বলেন।
এখন যে মির্জা ফখরুল সাহেব যে কথা কথাটা যে বক্তব্যটা দিছিল পত্রিকাতে, যে কথাগুলো আসছে সাংবাদিক সাংবাদিক সংবাদের লোক ইয়ে ভারতের সাংবাদিকের লগে যে কথাগুলো বলছে, এই কথাগুলা কি ওনারা মনে করছে যে আমেরিকা গেলে ওনারা আর কিছু করবে না, ওনাকে কিছু করবে না, হয়তো ওনারা মিলেমিশে গেছে, আওয়ামী লীগ আর বিএনপি, আওয়ামীলীগ আর বিএনপি মিলেমিশে গেছে, কিছু হবে না, এটা কি মনে করছে নাকি এই নুরুজ্জামান ভাই? আপনারা কি এটাই মনে করছেন নাকি? এ হলো আমার প্রশ্ন। বাস্তবতা তো হলো অন্য কিছু ঘটে গেছে।
জি, ধন্যবাদ।
আমি বুঝতে পারছি না ভাই।
জহিরুল, জহিরুল
হুম, আসসালামু আলাইকুম।
আনমিউট করেন।
আসসালামু আলাইকুম, শোনা যাচ্ছে আমাকে?
জি, শুনতে পাচ্ছি।
জি, এনামুল হক মনি ভাইকে অন্য অনেক অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি প্রথমে মনিরুজ্জামান স্যারের দুই একটা কথার একটু প্রতিবাদী জানাচ্ছি, তারপরে প্রশ্ন করছি। স্যার বলছেন যে এনি গ্রুপকে দিছে, জামাতের নমিনেশন দিছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক যদি দিয়ে থাকে, জামাত এটা প্রত্যাহার করার দরকার। কিন্তু স্যার মতন দেখেন নাই যে যে বলেছে আমি প্রথম শেখ হাসিনাকে চাই, শেষ শেখ হাসিনাকে ভাই, সে
না না, আপনি কোথায় এনি গ্রুপের
এক মিনিট, এক মিনিট, আপনার পরে আবার একটা কোর্ট হয়ে যাবে।
সে ব্যবসায়ী নেতা।
আপনি এনি গ্রুপকে নমিনেশন দিতে কে বলছে আপনাকে?
আমি আমি এনি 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 আপনার এনাবাসের কথা বলছেন, এনাবাসের মালিককে নমিনেশন দিছে জামাত, আপনি এই কথাটা বলছেন।
কখন বললাম আমি? এনা এনা পরিবহনের মালিক এনায়েতুল্লাহকে।
মালিক এনা পরিবহনে।
আমি এটাই বলছি, আপনি তো শুনতে পান নাই আমার কথা, আমি তো এটাই বলছি, আমি এক মিনিট কথা বলিনি। আর আপনি কিন্তু দেখেন নাই যে যে শেখ হাসিনা সে লাস্ট সম্মেলনে বলছে আমি প্রথমও তোমাকে চাই শেষও তোমাকে চাই, সেই শেখ হাসিনা আমির খুসরোর সাথে দাঁড়ায় কিভাবে ফুটে সেশন করে। আমাদের প্রশ্ন, সে সালাউদ্দিন কিভাবে এস আলমের গাড়ি ব্যবহার করে শোডাউন করে, এটা কিন্তু আপনি দেখেন নাই। আপনি কিন্তু এখানে আরো একটা তথ্য, মিথ্যা তথ্য বলছেন যে জামাতের আমির বলছে যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। জামাতের আমির কথা কখনো বলে, জামাতের আমির যেটা বলছে যে আওয়ামীলীগ দল হিসাবে জামাতকে যেভাবে নির্যাতন করছে, ঠিক সেই নির্যাতনের জামাত তার দল হিসাবে আওয়ামী লীগকে সেভাবে নির্যাতন করবে না। তবে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি
আপনি মিথ্যা কথা বলছে এই কথা বলতে পারেন না। আপনি আপনি মিথ্যা কথা বলছি এই কথা বলতে পারেন না। আপনার ভিডিও আছে, আপনাকে দেখাই দেবো।
আপনি মিথ্যা কথা বলছেন, আপনি মিথ্যা তথ্য দিচ্ছেন, আপনি মিথ্যা তথ্য দিচ্ছেন, আপনার মিথ্যা তথ্য জামাত স্বীকার করে নাই, জামাত জামাত যেটা বলছে আপনি সেটাকে ভুল ব্যাখ্যা দিচ্ছেন, আপনি সেটাকে ভুল ব্যাখ্যা দিচ্ছেন।
জামাত এটা স্বীকারও করেছে, জামাত এটা স্বীকারও করেছে যে এটা বলা ভুল হয়েছে। এবার এবার আপনার সাইদির সাইদি সাহেবের ছেলে মাসুদ সাইদি ওই দিন বিকালেই বলছে আপনার সন্তান কি মারা গেছে, আপনি ক্ষমা করতে কে?
আপনি শুনেন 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 শুনেন
এটাও আবার পেপার পত্রিকায় আসছে।
এখন এটা নিয়ে ভাই, ভাই দর্শক জহিরুল ভাই, জহিরুল ভাই আপনি এটা আপনি এই এইরকম কথা আসছে, মনিরুজ্জামান ভাই যেভাবে বলছে কথাটা এইভাবে আসছে।
শুনেন সাহেবের
এরপর আপনি যেটা বলছেন এটা সেকেন্ড টাইম বলছে, আপনি যেটা বলছেন এটা সেকেন্ড টাইম বলছে। ইভেন সেইটার, সেইটার ব্যাপারে উনি যেভাবে কথা বলছে উনি ক্ষমা সুন্দর ভাবেই কথা বলছে যে ওইভাবে কথাটা তার বলা উচিত হয়নি। আর জামাতের আমির এভাবে করে কথাটা বলছিল।
ওনার এই কথাটাকে ওনার এই কথাটা এক বছর পরে টানে। আমরা আপনি রিসেন্টলি আসেন, আপনারা আওয়ামী লীগকে ক্ষমা করতে মানে আওয়ামী লীগকে ক্ষমা করতে এত উপড়ে পড়ছেন কেন বিএনপি? আমি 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 আপনাদের আমাদের দেশে কিছু জঙ্গি জঙ্গিদেরকে ধরা হয়েছিল, জেএমবি সহকারে কিছু জঙ্গিদেরকে ধরা হয়েছিল। এরা কতজন মানুষ হয়তো মারছিল, দশ বিশ জন, এইরকম তো হয় নাই মনে হয়। স্যার সবচেয়ে ভালো বলতে পারবেন, হাসিবুর রহমান স্যার। যদি এর কারণে যদি জেএমবি সহকারে অন্য জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করা হয়, তাহলে শুধু পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের হত্যা গুণ বাদই দিলাম, শুধু পাঁচই আগস্টের পরে এই বিএনপির মধ্যে নিজেদের কোন দলে নিজেদের একশত পঁচিশ জনকে খুন করেছে, তাহলে তাদেরকে কেন নিষিদ্ধ করা হবে না? আপনারা এই বইয়ে যে আমরা যে আওয়ামীলীগ যে কাজ করছে আমরা সেই একই পথে যাচ্ছি, আমরা একই কাজ করবো, এর জন্য আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছেন না।
জি, ধন্যবাদ জহিরুল।
আর যদি এই বই না থাকে তাহলে আপনারা কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধা দিচ্ছেন সেটা জাতির সামনে তুলে ধরেন। আপনারা বারবার বলছেন যে আমি আমরা এনামুল মনির ভাই, আপনার হয়তো মনে আছে কিছুদিন আগে আমি যে বলছিলাম যে ইয়ের কথা, ফখরুল সাহেবের কথা, এই কথাটা আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে শরিয়া আইন সম্পর্কে, এটা সবচেয়ে বড় তথ্যপূর্ণ আছে।
জি, হুম।
ওই আইন সম্পর্কে উনি যখন কথাটা বলছিলেন তখন উনি
জহিরুল, আরো আমার দর্শক আছেন, আমি বাকি দর্শকদের কাছে যেতে হবে, সংক্ষিপ্ত
হবে।
হাই কমিশনার থেকে বের হয়ে, ভারতের হাই কমিশনার থেকে বের হয়ে সংবাদ সম্মেলনে সে কথাটা বলেছিল। আপনি এই তথ্যটা ভালো করে দেখেন যে ভারতের হাই কমিশনের থেকে বের হয়ে সংবাদ সম্মেলনে সেই কথাটা বলেছিল।
হুম।
মানে উনি আবার এই যে আমাদের হাসান ভাই একটা, নাসিম ভাই একটা কথা বলছেন যে জামাত এটা বলছে, বলার পরে ক্ষমা চাচ্ছে, তো ক্ষমা চাইছে, আপনারা তো এই জিনিসটা নেই, আপনারা ক্ষমা চাইতে লজ্জাবোধ করেন কেন? না আপনারা যা বলেন সব সঠিক? আপনারা কবে এই রাজনীতি থেকে ফিরে আসবেন? আর আপনাদের এই যে ভারসাম্যহীন রাজনীতিবিদরা আপনাদের দল থেকে কবে বিদায় নেবে? আমি এটা জানতে চাচ্ছিলাম মনিরুজ্জামান মনির ভাইয়ের কাছ থেকে।
জি, ধন্যবাদ। ধন্যবাদ ভাই। ইয়াকুব, ইয়াকুব খান বলেন।
আহ বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই, ধন্যবাদ তিনজন অতিথিবৃন্দকে। আমি দুইটা প্রশ্ন করি। প্রথমত প্রশ্নটা আমার হাসিনুল স্যারের কাছে। স্যার, আমার আমি শুধু একটু জানতে চাচ্ছি যে যখন আমার আহ, কোনো রেকর্ড বলেন বা পোস্ট বলেন বা যে কোনো কিছুই মানে সোশ্যাল মিডিয়ায় যেটা আসে সেটা আপনার কাছে কেন সত্য মনে হয়, আর আপনারটা বের হলে সেটাকে কেন আপনার মনে হয় যে এটা আমি কি কাটছিট করা হয়েছে, এইটা কেন করা হয়, এই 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 কথাগুলো কেন বলে রাজনীতিবিদরা? দ্বিতীয় প্রশ্নটা আমি মনির ভাইয়ের কাছে বলবো। মনির ভাই বললেন যে একজন আমি এই, তাকে নমিনেশন দেওয়ার কারণে আমি ফেসবুক পোস্ট করছিলাম। শুধু আপনার কাছে আমার জানার ইচ্ছা, আপনার বিএনপির বিভিন্ন কমিটির মধ্যে ছাত্রলীগের নেতাদেরকে আহ, কমিটিতে রাখা হয়েছে, আপনি কয়টা পোস্ট করেছেন একটু বলে যাবেন প্লিজ। আপনার কাছে শুধু জানার ইচ্ছা যে ছাত্র দল আওয়ামী লীগের অনেক নেতাকেই তারা এই কমিটির মধ্যে স্থান দিয়েছে, আপনি কয়টা পোস্ট করেছেন এবং কয়টা প্রতিবাদ করেছেন, শুধু এই কথাটা বলে যাবেন একটু।
হুম, জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ। হ্যাঁ, ইকরামুল, ইকরামুল আনমিউট করেন, বলেন। মিউট আছেন ভাই, আনমিউট করতে হবে। মাইকটা মিউট আছে, আনমিউট করেন। জি বলেন, বলেন, এখন বলেন।
এখন শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি, বলেন।
সালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে আমাকে এই টকশোতে সুযোগ দেওয়ার জন্য।
ওয়ালাইকুম।
আমার প্রশ্ন হচ্ছে কাজী মনিরুজ্জামানের কাছে, বিএনপির অ্যাক্টিভ চেয়ার অ্যাক্টিভ চেয়ারম্যান বর্তমান <clears throat> Tarique Rahman, উনি চাঁদাবাজিতে জিরো টলারেন্স ঘোষণা করছে এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য বিএনপির নেতাকর্মীদের নির্দেশ দিছে।
হুম, হুম।
কিন্তু আমরা দেখলাম গত গত দুই দিন আগে ফরিদপুরে চাঁদা না দেওয়ার জন্য, মানে চাঁদা দাবি করছে, চাঁদা দেয় না, এই কারণে <clears throat> পনেরোটা সিএনজি ভাঙছে। তো এই বিষয়ে ওনার কাছ থেকে আমি বক্তব্য শুনতে চাচ্ছি।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।